Faruk Motors একটি বিশ্বস্ততম প্রতিষ্ঠান।
একটা হাইক্সে একটা জিএসএক্স যাচ্ছে চলে। বিয়ার সাজো নিশাজো কন্যালো, বিয়ার সাজো নিশাজো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার প্যান ম্যান উঠাইস নিয়ে। আল্লাহু আকবার। আটুসকান আহেন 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 আহেন। পুরা গাড়ি জাগাইয়া যান, সিটে ফিরে কিনা পুরা গাড়ি জাগান। হ্যাঁ, সমস্যা নাই। আচ্ছা, হ্যাঁ, ধরে ধরে, হ্যাঁ, ধরে ধরে, হ্যাঁ। দেই জাগান, হ্যাঁ জাগান। বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, আস্তে আস্তে, হ্যাঁ জাগান। আরো জাগান, আরো জাগান, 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 বিসমিল্লাহ। হ্যাঁ। জীবনে কিছু ইতিহাস করা ভিডিও থাকা দরকার আছে, ইতিহাস সাক্ষী রাখার দরকার আছে। আজকে হবে ইতিহাস সাক্ষী রাখার ভিডিও। ইয়েস মান কারেক্ট। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন আজকে ভিডিওর বৈশিষ্ট্য কি, আজকে কিভাবে বাইকের সম্মান করা হয়। তাহলে মানুষই সম্মান পায়, বাইকের সম্মান পায় না। এটা ঠিক না? ঠিক না। আজকে বাইকের সম্মান পেয়ে গেছে। হাইক্সে দিয়া এখন জিএসএক্স নিয়ে যাচ্ছে, যেটা জীবনের এই প্রথম ফার্স্ট টাইম রেকর্ড। আজকে রেকর্ড করা একটা ভিডিও হবে। এটা ভাইরালের দরকার নাই, মিলিয়নের দরকার নাই, হাজারের দরকার নাই, কিন্তু জীবনের একটা রেকর্ড করা ভিডিও হবে এটা, যে জিএসএক্স এর আজকে চলে গেল হাইক্স দিয়ে, নন চালাইয়া, নো পিকআপ দিয়া গেল হাইক্স দিয়া। জিএসএক্স এর যে একটা মর্মতা আছে, একটা বৈশিষ্ট্য আছে, একটা দাম আছে, একটা সম্মান আছে, একটা ইজ্জত আছে, এই যে একটা গেটআপ আছে, আজকে দেখাই দিল জিএসএক্স হাইক্স দিয়ে যাইয়া। আছে কোনো বাইক যাইতে পারবো? দেখাই দিন পারলে। গাড়িটা চাক্কাটা আমি এখানে উঠাতে পারি, আর গাড়িটা এখানে সামনে এখানে বাইক একবার অ্যাঙ্গেলে পুরো থাকবে না। চাকা সমস্যা হবে কি লেগার ভাই? এটা তো সিটের সমস্যা হবে কি লেগার ভাই? এটা রাবার না, চাকাটা রাবার না, গাড়ি তো খালাই থাকবো। একবার উড়ে ট্রাই করেন।
আমার কথা বলছি, সামনে চাকাটা সিটের।
আরে ভাই, এইটারে সিটের ভিতর না, সামনে থেকে তো ইঞ্জিন, পিছনে তো ইঞ্জিন নাই।
হ্যাঁ, হ্যাঁ, দেন। এই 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 এই, হ্যাঁ হ্যাঁ, ওইসে ওইসে খাড়া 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 খাড়া, দেই আস্তে,
আলামিন ভাই আইছে। ভাই আপনি বাইরে
আমাদের
খাড়ান খাড়ান খাড়ান, আমার উপর গাড়ি, খাড়া খাড়া, আমার উপর গাড়ি, খাড়ান। এই এবার আস্তে ছাড়ান, এবার আস্তে ছাড়েন, আস্তে ছাড়েন, আস্তে ছাড়েন, ছাড়েন, আস্তে ছাড়েন। না, কিছু ভাঙবো না, কিছু ভাঙবো না, কিছু ভাঙবো না, বলে কিছু ভাঙবো না। হ্যাঁ বলছে, আচ্ছা এখানে একটা ফোম দে, এই যে নিচে একটা ফোম দে, নিচে একটা ফোম দে।
ভেঙে গেছে নাকি?
না না না, ভাঙে না, ভাঙে না, ভাঙে না। হ্যান্ডেল বাজে, হ্যান্ডেল বাজে, হ্যান্ডেল বাজে। আচ্ছা রান, আমি দেখে কারণ কারণ দেই দেই। হ্যাঁ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, সমস্যা নেই। বাস একটু হালকা। হ্যাঁ, ওই যে নতুন বরযাত্রী, ঠিক আছে, ওই যে বরযাত্রী হাই প্লেয়ার জিএসএক্স এখন বিয়ে করতে হন, দেখছেন?
বিয়ার সাতো নিশাতো।
কন্যা লো বিয়ার সাজো নিশাজো, কন্যা লো বিয়ার সাজো নিশাজো। আহ আহ
শ্বশুর বাড়ি থাইকো, ভালো মতো থাইকো, সেবা যত্ন কইরো জামাই।
আহ, গেট লাগান, গেট লাগান, এটা লাগান। এখানে লোক বহেন, আগে লোক বহেন, আগে ওখানে লোক বহেন,
কে কোথায় বসবেন বসেন। বাইরে
এই আগে লোক বহেন।
Faruk Motors, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়।
আরেকজন আছে ওই উপরে জায়গা আছে তো, উপরে উপরে পারেন।
ফারুক মোটরস, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। Faruk Motors, Faruk Motors, Faruk Motors, Faruk Motors.
আর যাক, কোনো ফাঁকা লাভ নেই। এটা এই গাড়ি না যে আপনি রাস্তা যাই আপনি ভক্ত দেখাতে পারবেন। গাড়িটা লইতে পারলে খাড়া করে ভালো হইতো, কিন্তু আর লইতে পারলে না, কিছু করে না, জায়গা নেই।
Faruk Motors, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা
আচ্ছা, একটা সিট খুললে হারাইব।
হ্যাঁ, এটা খারাপ হইবে।
হয়। ফারুক মোটরস,
আপনি সিদ্ধা কোন কই হেলে আবার সিদ্ধা কোন কই, এটা তো একটা বিপদ।
এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়।
আরে ভাই এইভাবে ঠিক আছে, তোর বেশি ই করে না তো
Faruk Motors, Faruk Motors,
সমস্যা হবে কেন? হ্যাঁ বাস হয়েছে ভাই, যত গবেষণা করবে তত মাথা নষ্ট হয়ে যাবে।
Faruk
উঠে বল তো।
Motors, Faruk Motors. একটি বিশ্বস্তম প্রতিষ্ঠান ফারুক মোটরস।
এ মামা, কিন্তু কথা হইলো কোনটা, হাইক্স দেখি যাওয়ার কথা জিএসএক্স স্যার কথা না, ভাইরা নতুন মানুষ পারে না, কি করবে কন দিই, এলাকায় যাই এই তো চালান লাগবে, পিকআপে পায় না সাহস, করবেটা কি? যার কারণে হাইক্স দিয়ে নিব, একটা স্বপ্ন একটা আশা, হাইক্স দিয়ে যাইতেছে গা, কি করবো কন দেহি, আমার কিছু করার আছে? আমি তো না করছি, এরপরে কি করার, কিছু করার নেই আমার।
দেখেন কেমনে পেয়ে গেছে। আসেন। যান।
চলে গেছে।